আমি কখনো আমার বোনেদের ফুলের টোকা পর্যন্ত পড়তে দিইনি, আর তুই কি না আমার বোনকে কাঁদাস? তুই এক্ষুনি চলে যা আমার চোখের সামনে থেকে, এক্ষুনি চলে যা। আজকে রাতের পর থেকে আমি আর তোকে এই বাড়িতে দেখতে চাই না।
ওনার কথা শুনে আমি কি বলবো বুঝতে পারছি না। আমাদের বিয়ের এই প্রথম উনি আমাকে তুই করে বলছেন এবং আজই ঘর থেকে চলে যেতে বলছেন। ভাগ্যের কি নির্মম পরিহাস! আজ আমি ওনাকে বলতে চেয়েছি আমার মনের কথা, আর আজই আমার জীবনে ঝড়। কিন্তু নিশু কেনই বা আমার সাথে এমন করছে তাই বুঝতে পারছি না। তবুও বলতে চেয়েছি, আপনি আমার কথাটা তো শুনুন।
এই নিয়ে আমি আর একটা কথাও শুনতে চাই না। আমার বোনকে যে কাঁদাতে পারে সে যাই হোক, আমার কেউ হতে পারে না।
বাহ বাহ, অনেক ভালো বলেছেন আপনি। আজ আপনি যা বলেছেন তার জন্য একদিন ঠিকই আপনাকে পস্তাতে হবে। আর শুনে রাখুন, আমি কাউকে কাঁদাইনি। আর রইল চলে যাবার কথা, হ্যাঁ চলে যাব, আর আসতে চাইবো না আপনার জীবনে। এই বলে চলে আসলাম রুমে। জানি আমি আমার যাওয়াতে ওনার কিছুই হবে না, কারণ উনি আমাকে কখনোই ভালোবাসতে পারেননি। যদি ভালোবাসতো তাহলে আজ বিনা অপরাধে আমার গায়ে হাত তুলতে পারতো না, আর বাসা থেকেও বের করে দিতে পারতো না। সকাল সকাল তৈরি হয়ে নিলাম। সারা রাত একটুও ঘুমাতে পারিনি, আর উনিও একবারও এই রুমে আসেননি। বাসা থেকে বের হবার আগে দেখি মিশু আমার বড় ননদ আর ছোট ননদের জামাই সুজন এসেছে। আমাকে দেখে,
আরে ভাবি, কেমন আছো?
ভালো আছি,
কিন্তু তোমাকে দেখে তো মনে হচ্ছে না ভালো আছো। আর মুখটাকে এমন কুমড়ো পটাশ করে রেখেছো কেন? আর কোথায় যাচ্ছ এত সকালে?
বাড়ি যাচ্ছি।
ও, ভাইয়ার সাথে রাগ করে বুঝি, নাকি অভিমান?
কি হচ্ছে এইসব? ওকে যেতে দে।
যেতে দেবো মানে? কি হয়েছে কি ভাইয়া তোদের মধ্যে?
কিচ্ছু হয়নি, তোরা ভিতরে যা, নিশু ঘরে আছে।
কিন্তু ভাইয়া ভাবি।
কতবার বলেছি আমার মুখের উপর কথা বলবি না।
ওনার কথা শুনে আর আমি দাঁড়িয়ে থাকতে পারলাম না, সোজা বাসা থেকে বের হয়ে এলাম। পেছনে মিশু ভাবি ভাবি বলে আসছে।
দাঁড়াও ভাবি, আমার একটা কথা শোনো তো।
কি হয়েছে কি মিশু আপু, বলো?
কি হয়েছে কি তোমাদের মধ্যে?
কিছু হয়নি তো?
কিছু তো হয়েইছেই, না হলে ভাইয়া কেন বলবে তোমাকে চলে যেতে? প্লিজ ভাবি, একটা বার বলো আমাকে।
তোমার ভাইয়াকে জিজ্ঞাসা করে নিও, আমাকে জিজ্ঞাসা করো না প্লিজ।
প্লিজ ভাবি, তুমি বলো আমাকে।
তখন আমি সব খুলে বললাম মিশুকে।
ছি, নিশু যে আমার নিজের বোন তা ভাবতেও আমার ঘৃণা করছে। ওর স্বামীর যে তোমার উপর নিয়ে নিল। আজ আমি ওকে।
প্লিজ মিশু আপু, আমি আর কোনো বিশৃঙ্খলা চাই না, আর নিশু কেন এসব করলো তাও জানতে চাই না। তুমি ভালো থেকো। বেরিয়ে পড়লাম আমার বাসার উদ্দেশ্যে। পারভেজ একটা বারও বলেনি তুলি যেও না প্লিজ, আমার ভুল হয়েছে। সত্যিই আমার কপালটাই এমন, সব সময় আমার সাথে এমন হয় কেন বুঝতে পারছি না। অনেকক্ষণ হলো বাসায় এসেছি। আম্মু আব্বু দুজনই আমার কান পচিয়ে ফেলেছে, জামাই কই, জামাই আসেনি কেন, কি হয়েছে, জামাই ঠিক আছে তো, তোর শরীর খারাপ করছে নাকি, উফ।
কিন্তু তুই একা কেন রে মা? জামাই কেন আসেনি?
আমি চুপ।
তুলিমা, কি হয়েছে রে মা? পারভেজের সাথে রাগ করে এসেছিস বুঝি?
আমি আব্বুর কথা শুনে আব্বুকে জড়িয়ে ধরে কেঁদে দিলাম। সরি আব্বু, আমাকে আমাকে ক্ষমা করে দিও, সরি।
সরি কেন রে মা, কি হয়েছে কি বল না।
আব্বু আমাকে মাফ করে দাও, এতদিন বুঝতে পারিনি প্রিয়জন কষ্ট দিলে কতটুকু কষ্ট লাগে, কিন্তু কিন্তু আজ আমি বুঝতে পেরেছি আমি তোমাকে কতটুকু কষ্ট দিয়েছি এতদিন। তোমায় কষ্ট দেওয়ার মনে হয় আজ আমি কষ্ট পাচ্ছি প্রিয়জনের কাছ থেকে। তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
দেখো পাগলি মেয়ে কি বলে, আমি কোনো কষ্ট পাইনি, বরং আমি চেয়েছিলাম আমার মেয়ে সুখে থাকুক।
তাহলে কাঁদছিস কেন?
আরে চুপ করো না, মাত্রই মেয়েটা এলো, ওকে বিশ্রাম নিতে দাও, আর আমি জামাইকে ফোন করছি।
না আব্বু, তুমি ওনাকে ফোন করবে না।
কেন রে মা, কিছু হয়েছে বুঝি?
কি কিছু হয়নি আব্বু।
তাহলে কাঁদছিস কেন?
ইস, চুপ করো না তুমি, আমাদের বাপ বেটির মধ্যে কথা বলো না তো। আর হ্যাঁ, আমি ফোন করব না, হলো তো এখন?
হুম,
আচ্ছা মা, তুই বরং বিশ্রাম নে, আমরা পরে কথা বলবো।
ঠিক আছে আব্বু। এই বলে আব্বু আম্মু চলে গেল, আর আমি ভাবছি কি থেকে কি হয়ে গেল।
এই, কি হয়েছে কি? মেয়েকে কিছু জিজ্ঞাসা করতে দাওনি কেন?
কি জিজ্ঞাসা করবে তুমি?
এই জামাই এলো না কেন?
পাগল হয়েছে তুমি? এসব জিজ্ঞাসা করবো মেয়েকে?
কিন্তু আমার মেয়ে এমনভাবে কাঁদছে কেন? আর চোখ মুখ দেখে তো মনে হয় রাতে ঠিক মতো ঘুমায়নি।
এর জন্যই তো বললাম এখন মেয়েটা বিশ্রাম নিক। আর আমার মনে হয় তোমার মেয়ে জামাইয়ের সাথে অভিমান করেই এসেছে, তাই বারণ করছে জামাইকে ফোন করতে।
কিন্তু এখন আমরা কি করব।
আমরা কি করব মানে? ওদের স্বামী স্ত্রীর মান অভিমান কয়েকদিন থেকেই এমনিতেই মিটে যাবে। আর দেখো জামাইও এসে পড়বে।
তুমি যে কখন কি বলো কিছুই বুঝি না। যাই হোক, আমার মেয়ে আমার কাছে এসেছে, তাই এত সহজে আমি আমার মেয়েকে এখন কোথাও যেতে দেব না। এখন আমার মেয়ে আমার কাছেই থাকবে।
আচ্ছা বাবা আচ্ছা, রেখো তোমার মেয়েকে।
হুম।
ভাইয়া, ভাইয়া, কোথায় তুমি?
কি হয়েছেটা কি? এত চিৎকার করছিস কেন বোন?
কি হয়নি তাই বলো ভাইয়া।
কি হয়েছে সেটা না বললে বুঝবো কি করে? আর তুই কেনই বা চিৎকার চেঁচামেচি করছিস?
বলছি বলছি, আগে আমাদের গুণধর ছোট বোন নিশুকে আসতে তো দাও।
নিশুকে ডাকছিস কেন তুই?
হ্যাঁ আপু, নিশুকে ডেকেছেন কেন?
বলছি সুজন, আগে তো তোমার বউকে আসতে দাও। নিশু, এই নিশু।
কি হয়েছে কি আপা, এত চিৎকার করছিস কেন? আর ও এখানে কেন?
কেন চিৎকার করছি তুই জানিস না বুঝি? আর সুজন তোর স্বামী, তাহলে সুজন এখানে থাকবে না তো কে থাকবে এখানে শুনি?
কি হচ্ছেটা কি? আমি তো কিছুই বুঝতে পারছি না। আর সুজন এখানে মানে কি নিশু? ও তো স্বামী, ও তো এখানে থাকবেই।
পারবে পারবে, সবই বুঝতে পারবে, আগে তো সব শোনো।
কি শুনবো বল?
জানো ভাইয়া, নিশু এখানে কাল কেন এসেছে?
কেন এসেছে মানে? ভাইয়ের বাসায় বোন তো এমনিতেই আসতে পারে।
তা আমি জানি ভাইয়া, কিন্তু কাল নিশু সুজনের সাথে ঝগড়া করে এসেছে এখানে।
কিন্তু নিশু তো আমাকে এই বিষয়ে কিছুই বলেনি।
বলবে কি করে, সব দোষ তো ওর নিজের।
দেখ আপু, সব না দেখে না শুনে আমার উপর দোষ দিবি না কিন্তু।
চুপ কর তুই, কোন মুখে আবার এত বড় বড় কথা বলছিস?
নিশু তুই চুপ কর, আমি আগে সব শুনি তারপর তুই কথা বলবি। হ্যাঁ সুজন, বলো তুমি কি বলতে চাও?
না মানে ভাইয়া কাল কথায় কথায় নিশুর সাথে ঝগড়া লেগে যায়, তাই আমি বলেছি। দেখো নিশু, তুমি সব সময় আমার উপর জোর চালাও, এটা একদমই ঠিক না। তুমি ভুলে যাও কেন আমি তোমার স্বামী।
কি বললে তুমি?
বিয়ের পর থেকে তোমার অত্যাচার সহ্য করে আসছি আমি। কখনো এই করব না, আবার তখনও এই করব না। আমার সব কাজই তোমাকে বলে কেন করতে হবে বলো তুমি?
আমার কি নিজের বলতে কিছুই নেই, নাকি বিয়ে করে তাও শেষ হয়ে গিয়েছে আমার?
তাই নাকি? তাহলে কে বলেছিল আমাকে বিয়ে করতে তোমায়? আমি যা করি তা তোমার আমার ভালোর জন্যই তো করি, তাই নয় কি?
সেটাই তো দেখছি জীবনের সবচেয়ে বড় ভুল ছিল আমার। আর তোমাকে আমার এত ভালো করতে কে বলেছে? হ্যাঁ, তুমি আমার বউ, আমার সব কিছুতেই তোমার অধিকার আছে, কিন্তু তাই বলে আমার ইচ্ছা অনিচ্ছার কোনো দাম থাকবে না?
কি, আমাকে বিয়ে করা তোমার ভুল ছিল? আর আমি তোমার ইচ্ছার দাম দেইনি?
হ্যাঁ, ভুল ছিল। আচ্ছা, তোমার চেয়ে তো ভাবি অনেক ছোট, তবু কত সুন্দর সংসার করছে। আর তুমি দিন রাত সংসারের নাম করে আমার উপর অত্যাচার চালাচ্ছ কেন বলো তো?
তাই নাকি? খুব ভাবি ভাবি করছো। ভাইয়ার বিয়ের পর থেকেই দেখছি শুধু ভাবি ভাবি। কিছু ছিল নাকি তোমাদের মধ্যে?
নিশু, মুখ সামলে কথা বলো। সবাইকে নিজের মতো ভাবো কেন? ভাবি আমার বোনের মতো, আর তুমি কি না আমাকে সন্দেহ করছো?
তুমি আমাকে মারলে ওকে আর থাকবো না তোমার সাথে, আর কখনো আমার কাছে আসবা না তুমি।
কোথায় যাচ্ছ তুমি?
এরপর আর কিছু না বলেই নিশু চলে আসে এখানে, বুঝলে ভাইয়া?
আমি মনে করেছি নিশু আপুর বাড়িতে গিয়েছিল, তাই আপুকে ফোন করে সব জানাই। পরে জানতে পারি আপুর বাড়িতে নিশু আসেনি, তাই আপুকে নিয়ে এখানে আসলাম।
হয়েছে সুজন, আর তোমাকে বলতে হবে না, এখন আমাকে বলতে দাও। জানো ভাইয়া, নিশু কাল রাগ করে এখানে এসেছে, আর সুজনের ওপরের জিদ ভাবির ওপর নিয়েছে।
আমার জিদ ভাবির উপরে নিয়েছে মানে কি আপু?
বলছি বলছি আমার গুণধর বোনের কথা। কি রে নিশু, আমি সব বলবো নাকি তুই বলবি? থাক থাক, আর কষ্ট করে তোকে কিছু বলতে হবে না, আমি সব বলছি। কাল নিশু এখানে এসে ভাইয়াকে বলেছে ভাবি নিশুকে বাড়িতে আসতে নিষেধ করেছে, যা সম্পূর্ণ মিথ্যা।
মিথ্যা মানে? আমি এসে দেখেছি নিশু আর তুলি ঝগড়া করছে, আর নিশু কাঁদছিল।
ভাইয়া, তুমি নিশুর চোখের পানি দেখলে, কিন্তু ভাবির মুখটা দেখলে না একটা বারও। কাল সুজন ভাবি তারিফ করাতে নিশু জিদ করে ভাবিকে তোমার কাছে ছোট করেছে, আর তুমি বোন ভালোবাসায় এতই ভক্ত ছিলে যে তোমার বোনের অপরাধ তোমার চোখে পড়েইনি, তাই তুমি ভাবির গায়ে হাত তো তুলেছো, সাথে বাড়ি থেকে বের করেও দিয়েছো।
মিশু যা বলছে তা কি সত্যি নিশু?
ও কি বলবে ভাইয়া, ওর নীরবতাই বুঝিয়ে দিচ্ছে ওর অপরাধ।
ছি নিশু ছি, আমি ভাবতে পারিনি তুই আমার বোন হয়ে এমন করতে পারলি। আরে তোদের আমি কখনোই কোনো কষ্ট দিয়েছি যে তুই আজকে আমার বুকটা এইভাবে ছিঁড়ে দিয়েছিস? তোর একটা ভুলের কারণে আমি নিজেই কত বড় ভুল করেছি। কাল সারা রাত ঠিকমতো ঘুমাতেও পর্যন্ত পারিনি। সবসময় মনে হয়েছিল আমার কিছু একটা চলে যাচ্ছে আমার কাছ থেকে।
জানো ভাইয়া, ভালোবাসা ভালো, কিন্তু এত অন্ধ ভালোবাসা ভালো নয় যেখানে সত্য মিথ্যা যাচাই করা যায় হয় না।
আমি কখনো ভাবতেও পারিনি আমি নিজের বোনের কথা শুনে এত বড় ভুল করতে যাব।
তুমি ভাবিকে যেতে দিলে কেন?
না দিয়ে কি করবো বল? আমি চলে যেতে বলেছি, ও সকালে তৈরি হয়ে চলে গিয়েছে।
প্লিজ ভাইয়া, আমাকে ক্ষমা করে দে। আমি কালকে রাগের মাথায় এসব বলে ফেলেছি, আমার মাথা ঠিক ছিল না, তাই এসব।
থাম তুই, অনেক বলেছিস। ইচ্ছা করছে তোকে থাপ্পড় দিতে, কিন্তু আমি তোদের এতই ভালোবাসি যে না পারছি তোকে কিছু বলতে আর না পারছি নিজেকে শেষ করে দিতে।
এসব কি বলছিস কি ভাইয়া? যা হবার হয়ে গেছে, চল আমরা সবাই গিয়ে ভাবির কাছে ক্ষমা চেয়ে নিয়ে আসি।
আমি পারবো না রে, কোন মুখ নিয়ে আমি ওর সামনে দাঁড়াবো?
সব দোষ আমার ভাইয়া, আমার কারণে আজ ভাবিকে ঘর ছাড়তে হয়েছে।
না সুজন, সব আমার দোষ। কোনো কিছু না শুনে না দেখে এই শাস্তিটা দিয়ে আমি ঠিক করিনি।
ভাইয়া, ভুল তো মানুষের দ্বারাই হয়, আর তা অবশ্যই মানুষকেই শোধরাতে হয়। আর আমার মনে হয় আমরা সবাই ভাবিকে বোঝালে ভাবি সব বুঝবে।
আপু ঠিক বলেছে ভাইয়া, আমার মনে হয় ভাবি অবশ্যই আপনাকে ক্ষমা করবে।
আমি কি করব কিছুই বুঝতে পারছি না সুজন, আমাকে কিছুক্ষণ একা থাকতে দাও।
ছি নিশু ছি, তুমি এটি কিভাবে করতে পারলে?
আমি আসলে।
চুপ করো তুমি, কোন মুখে তুমি এখনও কথা বলতে চাও? জানো আমি তোমাকে বুঝিয়ে নিতে এসেছিলাম, আর তুমি ছি, ভাবতেও আমার ঘৃণা করে। আমার বউ নিজের ভাইয়ের সংসার ভাঙতে উঠে পড়ে লেগেছে।
প্লিজ সুজন, আমি জানি আমি ভুল করেছি, তাই আমি তো ক্ষমাও চেয়েছি, বলো তুমি।
কার কাছে চেয়েছ? ভাবির কাছে কি এখনও তুমি ক্ষমা চেয়েছ বলো?
না চাইনি, কিন্তু চাইবো। বিশ্বাস করো সুজন, আমি আর আগের মতো তোমার সাথে ব্যবহার করব না। আমি বুঝতে পেরেছি তুমি কতটা কষ্ট পাও আমার ব্যবহারের।
বুঝলেই ভালো, কিন্তু ভাবি যতদিন এই বাড়িতে আসবে না ততদিন তুমি আমার সাথে যেতে পারবে না।
কিন্তু
কোনো কিন্তু নেই, আমি যা বলেছি তাই, আর তা না হলে এখানেই তোমাকে সারা জীবন থাকতে হবে।
সত্যি সব ভুল আমার। আমি সবসময় নিজের কথাই বড় করে দেখেছি, অন্যের সংসার না বুঝে ভাঙতে গিয়ে আজ নিজের সংসার ভাঙতে বসেছি।
আমার ঘুম ভাঙলে ফ্রেশ হয়ে নিচে এসে দেখি পারভেজ আর তার বোন মিশু এসেছে। নিশু আসতে চেয়েছিল, কিন্তু মিশু আসতে দেয়নি, বলেছে পরে আসতে, তাই পারভেজ আর মিশু এসেছে।
ওই যে ভাবি এসেছে, চলো ভাবি তোমার ঘরে যাই। আজ কিন্তু প্রথম যাব তোমার ঘরে।
আমার ঘরে?
হুম, তোমার ঘরে কেন যেতে পারি না বুঝি?
আসো।
আরে ভাবি, এতক্ষণ এ তোমার ঘুম ভাঙলো বলো? কখন থেকে বসে আছি আমি আর ভাইয়া।
কেন বসে আছো তোমরা?
প্লিজ ভাবি, আর রাগ করে থেকো না। জানো নিশু যে মিথ্যে বলেছে তাও স্বীকার করেছে, আর ভাইয়া ওকে অনেক বকেছে।
তো আমি কি করব? আর তোমাদের বিষয়ে আমাকেই বা বলছো কেন?
জানি ভাবি, তোমার সাথে যা হয়েছে তা ভুল, কিন্তু ভাবি ভুল তো মানুষেরই হয়। তুমি বলে কিন্তু একটি ভুল সারা জীবন আগলে রাখাও কি বড় ভুল নয়?
ভুল? কোনটা ভুল বলো তো মিশু আপু? আমি যা করেছি তাই ভুল? আর আমার সাথে যা হয়েছে তা কখনোই ভুল নয় আপু, এটা অন্যায়। কারো কথা না শুনে বিচার করা, তার গায়ে হাত তোলা কোনো ভুল নয় মিশু আপু। আমার জায়গায় আজ যদি তুমি থাকতে আপু, তাহলে এত সহজে মেনে নিতে পারতে এই অপমান? তোমার স্বামী যদি বিনা অপরাধে শুধু তার বোনের কথা শুনে যদি তোমাকে ঘর থেকে বের করে দেয়, তাহলে কেমন লাগবে তোমার বলো?
সত্যি ভাবি, আমার কিছু বলার নেই। আমি বুঝতে পারছি তোমার কষ্টটা, কিন্তু তোমাকে কষ্ট দিয়ে ভাইয়াও সুখে নেই ভাবি। তুমি আসার পর থেকে ভাইয়া একটা রাতও ঠিকমতো ঘুমায়নি। তুমি কি পারো না একটাবার ক্ষমা করে দিতে ভাইয়াকে?
না পারি না আপু, প্লিজ মিশু আপু, এই বিষয় নিয়ে তুমি আমাকে অনুরোধ করতে এসো না। আমি আর যাই করি না কেন ওনাকে ক্ষমা করতে পারবো না। উনি শুধু আমার গায়ে হাত তোলেনি, বরং আমার কলিজায় আঘাত করেছে। স্বামীর থেকে এমন ব্যবহার কোনো স্ত্রী আশা করে না। আর উনি যা করেছে তা না নাই বা বললাম।
আমি বুঝতে পারছি, কিন্তু তবুও অনুরোধ রইল, এরপর তোমার ইচ্ছে।
দরজার সামনে পারভেজ এসে দাঁড়িয়ে সব কথা শুনছে। হঠাৎ পারভেজ এসে,
আসতে পারি?
আরে ভাইয়া তুই আয় আয়।
তুই তো আসতে বলছিস, কিন্তু যার ঘর সে তো মুখ ফিরিয়ে নিয়েছে।
তা আপনি দাঁড়িয়ে আছেন কেন, বসুন না।
তা তো বসবই, কিন্তু মা আজ তোমাকে থাকতেই হবে আমাদের বাড়িতে। এই প্রথম এলে, তাও আবার এই শরীর নিয়ে।
না আন্টি, আজকে থাকতে পারবো না, কিছুক্ষণ পর চলে যেতে হবে আজকে, আবার ডাক্তারের কাছে যেতে হবে।
কিন্তু এসেই চলে যাবে, এ কেমন কথা? আর এই সময় একটু সাবধানে থেকো মা।
হুম আন্টি।
তা বাবা, সেবার এলে কিন্তু থাকোনি, এবার কিন্তু অবশ্যই থাকতে হবে কয়েকদিন।
আচ্ছা আম্মু, এবার অনেক দিনই থাকবো, যতদিন বউ আছে ততদিন।
আচ্ছা বাবা, থেকো। আচ্ছা তোমরা কথা বলো, আমি আর মিশু নিচে আছি।
ওকে আম্মু। ওই শোনো।
সমস্যা কি আপনার? এখানে কি চাই? আর এখানে এসেছেন কেন?
আমি তোমাকে নিতে এসেছি তুলি,
কি বললেন? নিতে এসেছেন? কিন্তু কোন অধিকারে? আর আমি আপনাকে চিনি না।
স্বামীর অধিকারে নিতে এসেছি।
বাহ বাহ, অনেক মজা করতে পারেন তো। কখনো স্বামীর অধিকারে গায়ে হাত তুলবেন, আবার স্বামীর অধিকারে ঘর থেকে বের করে দেবেন, আর এখন আবার স্বামীর অধিকারে নিতে এসেছেন। কি মজা, তাই না? আমাকে কি পুতুল পেয়েছেন আপনি, নাকি পাগল উন্মাদ? আপনি যদি ভেবে থাকেন আপনি আমাকে নিতে এসেছেন তাই আমি সব ভুলে আপনার সাথে চলে যাব, তা কিন্তু ভুল। আমি কখনোই আপনার সাথে যাব না।
সব কি তুমি বলবে? আমাকে কিছু বলতে দেবে না?
এখনও কিছু বলার আছে আপনার? আপনি কি বলবেন তা আমার জানা, তবুও আমি আপনার মতো নয়, তাই যা বলার বলে চলে গেলে আমি খুশি হব।
আমি জানি আমি যা করেছি ঠিক করিনি, কিন্তু আমি কেন করেছি এসব সেটা কি তুমি জানো তুলি? আমি আমার বোনদের কখনো কাঁদতে দেখিনি। সেদিন যখন দেখলাম নিশু আর তুমি কথা কাটাকাটি করছো আর নিশু কাঁদছিল, তখন আর আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি। আমি মনে করেছি আমি সেদিন তোমাকে বেবি হওয়ার জন্য জোরাজুরি করাতে আমার উপরে রাগ আমার বোনের সাথে দেখাচ্ছ, কিন্তু আমার ধারণা আর আমি ভুল ছিলাম। আমার বোন যেমন আমার কাছে প্রিয়, ঠিক স্ত্রীও তেমন প্রিয় হওয়াই উচিত। কিন্তু আমি শুধুমাত্র আমার বোনের কথাই চিন্তা করেছি, তোমার কথা নয়। আর সেটা অন্যায়, আমারই অন্যায়।
আমি রেগে চুপ।
কিন্তু তুমি বিশ্বাস করো, তুমি চলে আসার পর একটা দিনও শান্তিতে ঘুমাতে পারিনি।
আপনার কথা শেষ হয়েছে নাকি বাকি আছে আরও?
না মানে প্লিজ তুলি আমাকে ক্ষমা করে দাও।
<laughs> আমি আপনাকে ক্ষমা করব? আমি কেই বা আপনার? আর রইল আমি যাব কি না, তাহলে শুনে রাখুন। এই গল্পের পরবর্তী পর্বগুলো দেখতে আমাদের Pikur Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।